আসন্ন লোকসভা নির্বাচন, তাই ভোট প্রার্থীদের প্রচার অভিযান চলছে জোর কদমে। সোমবার ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে জনসংযোগ পদযাত্রার আয়োজন করা হয়েছিল। পদযাত্রা শেষে ষষ্ঠীতলা কালী মন্দিরে পুজো দেন প্রার্থী অর্জুন সিং। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন।
রাজ্য তো বোমের উপরে বসেই আছে, সারা বাংলায় বাচ্চা ছেলে মারা যাচ্ছে, আর মহা মুখ্যমন্ত্রী বসে ওখানে মোদিজিকে গালাগালি করছেন। বম ব্লাস্ট হচ্ছে, উনার লোকেরা ব্লাস্ট করাচ্ছে, বাচ্চা মারা যাচ্ছে, আর উনি মঞ্চে দাঁড়িয়ে ঠাট্টা করছেন, মোদিজিকে গালাগালি করছেন। এই তো এনআইএ তদন্ত শুধু করলে হবে না, ইমিডিয়েট সাপ্লাই লাইনটা বন্ধ করতে হবে। দিদিমণি বয়স হয়ে গেছে, একটু কিছু প্রবলেম হয়েছে, নালে কোর্টের কোর্ট কোনো অর্ডার দিলে বিজেপি বলছে এটা তো কোনো না কোনো প্রবলেম হচ্ছে, বুঝাই যাচ্ছে।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BarrackPore Times.